ঋণ পরিশোধ হওয়ার জন্য আজকে একটা আমল দিয়ে যাব। আপনার লক্ষ লক্ষ টাকা ঋণ হতে পারে, আপনার আইডিয়া ঋণ আপনি শেষ করতে পারেন না, ঘরের অভাব দূর হয়ে যাবে। আজকে একটা আমল দিয়ে যাই, কিতাবের মধ্যে আসছে, ফজরের আজানের পর আপনি উজু করবেন, ফজরের আজানের পর উজু করবেন, উজু করে পবিত্র হয়ে পবিত্র পোশাক কাপড় পরিধান করবেন, পরিধান করে ঘরের চার কোণা যাবেন। প্রথম পশ্চিম উত্তরে যে কোনায়, ওই পশ্চিম উত্তর কোনায় গিয়ে আপনার দাঁড়াবেন, দাঁড়ায়া দুইটা আমল করবেন। এক নাম্বার একবার দুরূদ শরীফ পড়বেন, একবার দুরূদ শরীফ পড়ে 10 বার পড়বেন আর রাজ্জাক আর রাজ্জাক আর রাজ্জাক আর রাজ্জাক। প্রথম একবার দুরূদ শরীফ এবং 10 বার আর রাজ্জাক। প্রথম একবার দুরূদ শরীফ, তারপর 10 বার আর রাজ্জাক বলবেন। কোন কোণা থেকে শুরু করবেন? পশ্চিম উত্তর কোণা থেকে শুরু করবেন। পশ্চিম উত্তরে গিয়া একবার দুরূদ শরীফ 10 বার আর রাজ্জাক পড়বেন, পরে আপনি অন্য কোণায় চলে যাবেন। আরেক কোণায় গিয়া একবার দুরূদ শরীফ আর রাজ্জাক পড়বেন 10 বার, পরে আরেক তৃতীয় নাম্বার কোণায় চলে যাবেন। ঘরের তৃতীয় নাম্বার কোণায় গিয়ে একবার দুরূদ শরীফ 10 বার আর রাজ্জাক বলবেন। এরপর চতুর্থ কোণায় চলে যাবেন, গিয়ে বলবেন একবার দুরূদ শরীফ 10 বার পরে ফেরবেন আর রাজ্জাক। এই আমলটি ঘরের চার কোণা থেকে করবেন। এরপর থেকে আল্লাহ পাক আপনার ঋণ রাখবে না, অভাব রাখবে না। আল্লাহর পক্ষ থেকে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। যেমনে ভালো হয় তেমনে আমার মালিক করে দিবেন। দয়াল নবী, মায়ার নবী আর আসবে না জগতে। হায় রে দয়াল নবী, মায়ার নবী আর আসবে না জগতে। হায় রে দয়াল নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার নবী, মায়ার নবী, দিনের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, তিনি কিন্তু